Hello guys, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব কি করে আপনি Jio Hotstar-এর সাবস্ক্রিপশনটা নিতে পারবেন আপনার বর্তমান Jio Recharge প্ল্যানের সাথে। তো বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই দেখুন। প্রথমে আপনাকে আপনার ফোনে গিয়ে MyJio অ্যাপে আসতে হবে। MyJio অ্যাপে আসার পর এইখানে আপনার যে প্রোফাইলটি আছে, প্রোফাইলটিতে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইখানে রিচার্জ আছে, রিচার্জের অপশানে যাবেন। রিচার্জের অপশানে যাওয়ার পর এইখানে প্রথম যে একটা অপশান আসছে পপুলার প্ল্যান বলে, যেখানে লেখা আছে free ninety day Jio Hotstar, আর নাইনটি ডেজ ভ্যালিডিটি আছে, ফাইভ জিবি ডাটা থাকবে এবং হান্ড্রেড রুপিসের প্যাকটা। এবং এখানে একটা হটস্টারের, যদি ভালো করে লক্ষ্য করেন, একটা হটস্টারের এখানে লোগো দেওয়া আছে। তো আমি এটাতে ডিটেলসটা দেখে নেব, এই প্ল্যানটা কি, নোটস কি কি আছে, যে customer Jio monthly plan need to recharge their base plan with forty eight hours of plan expire to get their second or third month benefit. যদি আপনার এক মাসের রিচার্জ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে রিচার্জ শেষ হওয়ার আপনাকে আটচল্লিশ ঘন্টা আগে, মানে দুদিন আগে আপনাকে রিচার্জ করতে হবে। যদিও জিওতে রিচার্জ প্যাক আপনার রিচার্জ শেষ হওয়ার পরেই সেকেন্ড প্যাকটা অ্যাক্টিভেট হয়, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনাকে আটচল্লিশ ঘন্টা আগে, আপনার মান্থলি রিচার্জ শেষের আটচল্লিশ ঘন্টা আগে যদি আপনি এটাকে অ্যাক্টিভ করেন, তবেই আপনি জিও হটস্টারটা নেক্সট মাসের জন্য পাবেন। সিমিলারভাবে থার্ড মাসেও আপনাকে এরকমই করতে হবে। এবং এটা আপনার মোবাইল টিভি ফর নাইনটি ডেজের জন্য আছে। The pack contents only data benefits. এবং এখানে যে ছ জিবি পাঁচ জিবি ডাটাটা দেওয়া আছে, সেটাও আপনি ইউজ করতে পারেন এক্ষেত্রে। তো অবশ্যই আপনাকে এর সাথে অ্যাক্টিভ প্ল্যান থাকাটা জরুরি। অ্যাক্টিভ প্ল্যানটা থাকলেই আপনি একশো টাকা দিয়ে এখানে আপনি নাইনটি ডেজ ফ্রি জিও হটস্টারের মজা নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।
Thanks for watching. Like, share, and subscribe for more. See you in the next video.